নমস্কার বন্ধুরা, মায়ের হেঁশেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের ডিমের ঝোলের একটা সিম্পল রেসিপি শেয়ার করতে চলেছি। চলুন শুরু করা যাক। সবার প্রথমে এখানে ডিম সেদ্ধ করতে দেওয়া হয়েছে, অল্প একটু নুন ছড়িয়ে দেওয়া হলো। আর এদিকে কেটে রাখা রয়েছে আলু। আলুটা আপনারা যেরকম পারবেন সেরকম হিসেবেই কাটবেন। একটু অন্য রকমভাবে ডিমের তরকারিটা আজ করব। এখানে যে মশলাটা তৈরি করছি, এই মশলাটা তৈরি করলে আমাদের রান্না হাফ ডান। আচ্ছা, সবার প্রথমে আমরা কড়াই সর্ষের তেল দিচ্ছি। তেল গরম হয়ে এলে দশ থেকে বারোটা রসুনের কোয়া ভেজে নিচ্ছি। বেশি কড়া কড়া করবেন না, যেরকম লাল লাল করে ভাজে, হালকা লাল লাল হবে সেরকমভাবে ভেজে তুলে নিচ্ছি ব্লেন্ডারে। তারপরে আমরা চার থেকে পাঁচটা শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি, ব্লেন্ডারে তুলে নিয়েছি। আর এদিকে কিছু পরিমাণ আদা কুচে নিয়ে নিচ্ছি, আর নিচ্ছি একটা পেঁয়াজ মাঝারি সাইজের, আর একটা বেশ বড় সাইজের টমেটো কেটে নিয়ে নিচ্ছি। এখন এই মশলাটা আমরা ব্লেন্ডারে পেস্ট করে নিচ্ছি। আর এই মশলা রেডি হয়ে গেছে। আর কেটে রাখা আলুগুলো সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে ডিমটা সেদ্ধ হয়ে গেছে, তাই খোসাগুলো ছাড়িয়ে রেখে দেওয়া হয়েছে। এখন আমরা ডিমগুলো ছুরির সাহায্যে হালকা হালকাভাবে কেটে নেব, যাতে ডিমের ভেতর মশলাটা ঢোকে। এবার আমরা কড়াই সর্ষের তেল দিচ্ছি। এবার ডিমগুলো গরম হয়ে গেলে তেলটা ভেজে নেব। হালকা হালকা করে ভাজবেন, বেশি কড়া কড়া করে ভাজতে যাবেন না। এ দেখুন হালকা লাল লাল হয়েছে। এখন আমরা ডিমটা তুলে নিচ্ছি। ডিমগুলো রেডি। এবার আমরা সে একই কড়াতে কোনো তেল না দিয়ে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখন এটা পুরোটা ধুয়ে আপনারা দিয়ে দেবেন, জল দিয়ে সামান্য পরিমাণে, বেশি জল দেবেন না। এবার আমরা মশলাটা ভালোভাবে কষাতে থাকবো, যাতে মশলার ভিতর যে কাঁচা গন্ধটা রয়েছে না সেটা কেটে যায়। তার মাঝে একটু নুন আর হলুদ দিয়ে দেবেন। মশলাটা কষিয়ে কষিয়ে ঠিক এরকম দেখতে লাগবে। তখন আপনারা সেদ্ধ আলুটা দিয়ে দেবেন আর কটা কাঁচা লঙ্কা ভেঙে দেবেন। আপনারা যারা ঝাল খেতে পছন্দ করেন না তারা শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দুটোই অ্যাভয়েড করতে পারেন, তবুও এই তরকারির টেস্টটা অসাধারণ হবে। আচ্ছা, এখন আমরা মশলাটা ভালোভাবে আলুর সাথে কষিয়ে নেব। একটু তেল ছেড়ে গেলে তখন আপনারা গরম জল দিয়ে দেবেন। আপনারা ঠান্ডা জলও ব্যবহার করতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। এখন আমরা তরকারিটা নেড়ে চেড়ে একটু ফুটতে দেওয়ার সময় দেবো। তরকারি ফুটে উঠলে ডিমগুলো দিয়ে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমরা দিয়ে দিচ্ছি জিরে মরিচের গুঁড়ো খুব সামান্য অল্প পরিমাণে, আর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা একটু সামান্য বেশি পরিমাণে দেবেন, তবে খুব বেশি দেবেন না। এবার আমরা নেড়ে চেড়ে নিয়ে তরকারিটা নামিয়ে নিচ্ছি। আমাদের ডিমের ঝোল রেডি। খুব সিম্পলভাবে আপনাদের শেখালাম। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেল মায়ের হেঁশেলকে। আর একটা কথা বলি, এই ডিমের তরকারিটা আপনারা ভাত দিয়েও খেতে পারেন কিংবা রাতেরবেলা রুটি দিয়েও, খুব ভালো লাগবে শীতকালের সময়।